শীত এলেই সর্দি, কাশি, গলা ব্যথা, শরীরে ব্যথা এই সমস্যাগুলো যেন নিত্যসঙ্গী। কিন্তু জানেন কি, আপনার রান্নাঘরের এক সাধারণ উপাদান রসুন শীতে হতে পারে প্রাকৃতিক ওষুধ। আজকের ভিডিওতে জানাবো শীতে রসুন খেলে কি কি উপকার হয়, কিভাবে খাবেন রসুন, আর কোন ভুলগুলো করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রসুনে আছে অ্যালিসিন নামে শক্তিশালী উপাদান, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। সর্দি, কাশি, জ্বর, ভাইরাল ইনফেকশান থেকে শরীরকে রক্ষা করে। শীতে যারা বারবার অসুস্থ হন তাদের জন্য রসুন খুব উপকারী। শীতে রক্ত ঘন হয়ে যায়, ফলে ব্লাড প্রেশার বাড়তে পারে, হার্টের ঝুঁকি বাড়ে। রসুন খারাপ কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। প্রতিদিন অল্প রসুন হৃদয়ের জন্য আশীর্বাদ। শীতে অনেকের হাত পা ঠান্ডা, শরীর অবশ লাগে। রসুন রক্তনালীকে প্রসারিত করে, ফলে শরীরের সব অংশেই রক্ত চলাচল স্বাভাবিক হয়। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কাঁচা রসুন সিদ্ধ করে মধুসহ বা রসুনের ঝোল খেলে কাশি কমে, গলা ব্যথা উপশম হয়, নাক বন্ধ খুলে যায়। রসুন শরীরের তাপ উৎপাদন বাড়ায়। শীতে যাদের সবসময় ঠান্ডা লাগে তাদের জন্য রসুন খুব কার্যকর। সকালে খালি পেটে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন হালকা চটকে মধু দিয়ে রান্নায় ব্যবহার করে রসুন সিদ্ধ করে খাওয়া। অতিরিক্ত খাবেন না, খালি পেটে বেশি রসুন খাবেন না। গ্যাস্ট্রিক থাকলে সতর্ক থাকুন, গর্ভবতী হলে ডাক্তারের পরামর্শ নিন। শীতে সুস্থ থাকতে প্রতিদিন সামান্য রসুন রাখুন আপনার খাদ্য তালিকায়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি রসুন কীভাবে খান। ধন্যবাদ।